Hello friends, welcome back to my channel. তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজবে দশটা। আমরা বেরিয়েছি, এখন গঙ্গা স্নান করতে যাচ্ছি, আমাদের কাছে যেখানে গঙ্গা আছে পাটুলিতে। তো এই যে টোটোতে চেপে গেছি, অনেকটা চলে এসেছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে এদিকে মা মা গঙ্গা জলের জায়গাপত্র সামলাচ্ছে।
কারণ স্নান করে জলও নিয়ে আস।
আমাদের গঙ্গা যাওয়া মানেই তো এত জল নিয়ে আসতে হয়, কারণ প্রায় তো যাওয়া হয় না, যেহেতু একটু দূরে, ওই জন্য গেলে অনেকটা করে জল নিয়ে আসা হয়, কেননা গঙ্গা জল তো লাগেই ঠাকুরের কাজে, তাই না?
আর আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি, কারণ কালকে কালী পুজো।
কালকে কালী পুজো, আমাদের বাড়ির কালী পুজো। তো আগের বারও আমি ব্লগ করেছিলাম, এবারও ব্লগ করবো, তোমাদের সাথে শেয়ার করবো কালী পুজো। আর আজকের ব্লগটাও তার সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমরা চলে এসেছি গঙ্গা স্নান করতে।
আরে ওইটা
এই যে গঙ্গা।
আমরা ওই যে স্টেশন হয়ে এসে ওই যে
আসলে আমরা এই ঘাটটায় আসি না, অন্য ঘাটে আসি স্নান করতে, কিন্তু এটা টোটো কাকু নিয়ে চলে এসছে এই ঘাটটা। প্রথমবার এলাম, আগে আসিনি এখানে। এই যে দেখো কত সুন্দর ভিউ, এত ভালো লাগছে দেখতে। ওইদিকে মোষেরাও গঙ্গা স্নান করছে, ওই যে মোষটাও গঙ্গা স্নান করছে। এইদিকে ডগু নিজের স্লিপিং কমপ্লিট করছে। এখানে একটা ডগু নিজের স্লিপিং কমপ্লিট করছে, ঘুমাচ্ছে ওরা। তো এখানে একটা রুম আছে, যে এখানে জামা ছাড়তে এসেছি। আর ওখানে একটা পার্ক আছে দেখো, ওখানে যাবো ভাবছি স্নান করে। এই যে আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন এই পার্কটাতে যাবো একটু। দিদি
আমি পার্কে এসে প্রথমে একটা জিনিসই খুঁজি, সেটা হচ্ছে দোলনা। আমার দোলনা খেতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালোবাসি আমি। তো এই যে পার্কে এসেছি, দোলনা আছে তো দোলনা তো ছড়তেই হবে। তো চেপে পড়লাম।
ইয়ে তাড়াতাড়ি কর, যেতে হবে আবার।
মা যদিও চেঁচামেচি করছিল তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় বাড়ি যেতে হবে, তবুও আমি তো বললাম না খেয়ে আমি যাচ্ছি না, আগে দোলনা খাবো তারপর বাড়ি যাব। পার্ক থেকে বেরিয়ে পড়েছি, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তার আগে রাস্তাতে কিছু ফল টল কেনার আছে পুজোর জন্য।
আমরা পাটুলি বাজারে নেমে গেছিলাম, কিছু ফল কেনার ছিল পুজোর জন্য, তো মা সেগুলো কিনে নিচ্ছিল। এরপর আমাদের অনেক খিদে পাচ্ছিল, যেহেতু আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম। তো ওখানে একটা দোকানে পেটাই পরোটা খেয়েছিলাম, যেটা খুব টেস্টি ছিল, সাথে মিষ্টিও খেয়েছিলাম, যেটাও খুব ভালো খেতে ছিল। আর তারপর আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে ব্যাস টোটোয় উঠে বাড়ি।
স্নান করে গঙ্গা স্নান করে চলে এসেছি বাড়ি এখন। আর এখন যাবো একটু কালী মায়ের মন্দিরে। তো এই দেখো মন্দির দেখা যাচ্ছে, চলো গিয়ে দেখি ঠাকুর কতদূর কমপ্লিট হয়েছে।
এই যে দেখো সবে রং দেওয়া স্টার্ট করেছে, এখনও সব কিছুই বাকি হওয়া, মানে ঠাকুর কমপ্লিট হতে এখনও দেরি আছে, তবে আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আজকের মধ্যে বা কালকে সকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে মন্দিরের পিছনে, এটা আগে আমার একটা জেঠুর বাড়ি ছিল, তো জেঠু তো অনেকদিন আগে মারা গেছে, তো এখানে কেউ থাকে না। তো এখানেই রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে, এখানে রান্নাবান্না হবে মানে প্রতিবারই হয় পুজোতে। এই যে, আর এটা আমি আগের ভ্লগেও বলেছি, এটা নারায়ণ ঘর, এই ঘরে ভোগ রান্না হয় মায়ের। এই যে এটা নারায়ণ ঘর, আমাদের নিয়ম এখানেই মায়ের ভোগ রান্না করতে হয়। এই যে তো মাকে এখন সবে রং করা স্টার্ট করেছে, এখনও কমপ্লিট হতে কমপ্লিট তো কালকের মধ্যে করে দিতে হবে, কারণ কালকে পুজো, তো রাতের মধ্যে দাদারা বলছে যে কমপ্লিট হয়ে যাবে মা, রাতে চোখ আঁকবে। তো এখন সবে রং স্টার্ট করেছে, কেননা আরও অনেকগুলো ঠাকুর আছে, একটা তো নেই, সকলকেই রাতের মধ্যে কমপ্লিট করে দেবে শুনলাম, যেহেতু কালকে পুজো। তো আরেকটা ঘটনা শেয়ার করার ছিল তোমাদের সাথে, সেটা করি। যেমন আমাদের কালী পুজো নিয়ে বা আমাদের পরিবারের পুজো নিয়ে অনেক ঘটনাই আছে, বা অনেক বেশ এমন কিছু নিয়মও আছে, তার মধ্যে আমি একটা ঘটনা আজকে শেয়ার করছি, যেটা নিয়মও বলতে পারো যে চলে আসছে দিনের পর দিন, এটাই চলে আসছে। আর আমি যবে থেকে জন্মেছি, মানে জ্ঞান হয়েছে ছোট থেকে আমি এটাই দেখছি বা বড়দের থেকে শুনেছি এটা, আর এটাই হয়ে আসছে। তো ঘটনাটা হচ্ছে যে আমাদের যে বাড়ির মা, তো আমাদের মাকে বলা হয় বড় মা, গ্রামে সবাই বড় মা বলে চেনে, এমনকি সবাই বড় মা বলে জানে বড় মায়ের মন্দির, আর আমাদের মা কালীর নামই হচ্ছে বড় মা। তো এরকম একটা নিয়ম আছে যে আমাদের বাড়ির মায়ের মূর্তির থেকে বড় মূর্তি আর হয় না এই গ্রামে, বাকি সব ছোট ছোট মায়ের মূর্তি হয়, মানে এর থেকে বড় মূর্তি নাকি করতে নেই আমাদের গ্রামে। আমি এটাই শুনে আসছি যে আমাদের মায়ের মূর্তির থেকে বড় মূর্তি এখানে করতে নেই। আর আমাদের গ্রামে সমস্ত ঠাকুরই বাড়ির ঠাকুর, মানে কালী ঠাকুর, সমস্ত কালীমাই বাড়ির মা, শুধু একটাই ক্লাবের ঠাকুর আসে, বাকি সমস্ত কালীমা বাড়ির। তো একবার এরকম ঘটনা হয়েছিল যে ওই ক্লাবে আমাদের বড় মায়ের থেকেও আরও অনেক বড় মূর্তি নিয়ে এসেছিলো। তো সেবার কিছু একটা দুর্ঘটনা হয়েছিল আমি শুনেছিলাম বড়দের থেকে। তো সেদিন থেকে ও ওই ক্লাবেও আর আনা হয় না মূর্তি, কেউই আনে না। ওই আমাদের মায়ের থেকে সাইজে একটু ছোট ছোটোই হয় বাকি মূর্তিগুলো। তো এটাই শুনে আসছি, কতটা সত্যতা জানি না এই ব্যাপারটা, যে একটা ঘটনা ঘটেছিল এরকম বড় মূর্তি এনেছিল, শুনেছি বড়দের থেকে, অবশ্যই অনেকের থেকেই শুনেছি, তারা মিথ্যে বলবে না। এবার কিছু তো একটা ব্যাপার আছে যার জন্য হয়তো করতে নেই, বা এটা সবাই মানে, কেউ অমান্য করে না। তো এটা ছিল একটা ঘটনা। আর মা কমপ্লিট হয়ে যাবে রাতের মধ্যে, দেখি যদি সন্ধ্যের মধ্যে দেখি পারলে তোমাদের সাথে আরেকবার শেয়ার করবো যে কতটা কমপ্লিট হলো মূর্তি। বাকি চলো আজকের ভ্লগটা দেখতে থাকো। আমি এখন এসেছি নারকোল কুড়তে এই বাড়িতে, কাকিমা নারকোল ফাটাচ্ছে। তো এখন পুজোর জন্য অনেক নাড়ু লাগে, সেগুলো কুড়ে করতে হবে।
কাকিমা নারকোলগুলো ফাটাতে ফাটাতে ততক্ষণে আমি একবার চলে এলাম দেখাতে তোমাদেরকে যে কতদূর কমপ্লিট হলো মা। তো দেখো মায়ের চোখ আঁকা হয়ে গেছে, এখনও অনেক কিছুই বাকি, এখনও রং করা বাকি পুরোটা, তারপর সাজ পরানো বাকি।
সবাই নারকোল কুড়ছে, এই যে বড় মা, কাকিমা,
এই শিব,
আর এখানে বুনু।
নারকোল কোড়া কমপ্লিট। এবার কাকিমা আর বড় মা মিলে নাড়ু পাকাবে। আগে এটাকে তৈরি করা হবে চিনি দিয়ে, হ্যাঁ, তারপর পাকানো হবে নাকি। এই যে এত নারকেল দেখো, এই যে ফুটো মস্তান আমার কোলে। কেটা ফুটো মস্তান তো?
ঘন্টা দেবে ওখানে কি বাঙালিদের একটা বাঙালির কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা একবার নিয়ে নিল সব পুজোর জন্য, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, গণেশ পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোর একবারই।
তোর নাম নেই তো কোনো? তোর নাম নেই তো? তারা বন্ধ হয়ে যাবে তো ভিডিওটা। তোর নাম নেই তো কোনো? কে এটা আমাদের চিনি দিদি?
তুমি বলো ওখানে, তুমি বিশ্বাস করবে না, এক এক দিনে এক একটা প্যান্ডেলে কমসে কম আমি আমার আন্দাজে এক একটা প্যান্ডেলে পঞ্চাশ।
হ্যাঁ, আমি দিয়ে দাও। আহ, আবার চিনি দিদি কি মিষ্টি মিষ্টি হাম্পি। আমি নারকেল কুড়ে দিয়ে নাড়ু তখন চাপাচ্ছে, ওটা একটু ক্লিপ নিয়ে, ভিডিও ক্লিপ নিয়ে আমি চলে এসেছি পুজো কালীবাড়ি থেকে। তো এখন আমি যাবো একটু দিদির বাড়ি। তো নাড়ু পাকানো পর্যন্ত আমি থাকিনি ওখানে, সবাই বললো যে তোকে আর পাকাতে হবে না, তুই বাড়ি চলে যা, করে দিচ্ছি যেতে হয়ে গেছে। তো এখন বাড়ি চলে এসেছি। আর এখন আমি যাব দিদির বাড়ি। তো দিদির বাড়িতেও তো কালী পুজো, এই বাড়ি ও বাড়ি দুবাড়ি কালী পুজো, তো ডাবল মজা, ডাবল আনন্দ। তো চলো এখন যাবো দিদির বাড়ি, ওখানে গিয়ে দেখি ওখানকার ঠাকুরটা কতটা কমপ্লিট হয়েছে, দেখিনি, গিয়ে দেখি।
দেখো দিদির বাড়ির মা কালী কমপ্লিট হয়ে গেছে, মানে রং টং কমপ্লিট, শুধু সাজ পরানো বাকি মাকে।
কোকোর মতোই দেখতে, এই বাড়িতেও আছে, ও ওকে কোনোদিনও দেখানো হয়নি। এই যে ওর নাম হচ্ছে ভুলু। এই যে ও ভুলু, ভুলু গো, এই যে পিতু, ভুলু, ভুলু শুয়ে পড়লো।
ভুলে যায় শুধু, ভুলে যায় না ভুলু।
তো রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমার এতই খিদে পেয়েছিল, আর তোমাদেরকে বলা হয়নি যে আমি গঙ্গা স্নান করে আসার পর আমি দিদি কেউই আর দুপুরে কিছু খাইনি, ঘুমিয়ে গেছিলাম, কেননা পরোটা খেয়ে আমাদের কারোরই খিদে ছিল না। তারপর সন্ধ্যে থেকে বেশ খিদে লাগছিল, কিন্তু সন্ধ্যে থেকে কিছু খাওয়া হয়নি কাজের জন্য এত কিছু। তো তারপর সব কিছু কাজকর্ম সেরে এখন রাতে ডিনার করে নিলাম। এত তাড়াতাড়ি, এত খিদে পেয়েছিল যে আমি ভ্লগে তুলতেই ভুলে গেছি ডিনারটা যে কি করলাম। তো আজকে সব নিরামিষ খাবার ছিল, আলু পোস্ত হয়েছিল, আর ফুলকপি আলুর তরকারি হয়েছিল, আর ডাল হয়েছিল। ব্যাস সিম্পল, কেননা নিরামিষ খেতে হবে যেহেতু মা আছে। তো চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, good night.